নির্বাচন কমিশন নির্দিষ্ট আইন মেনে তারা নির্বাচন পরিচালনা করার চেষ্টা করছে। 40,000 টাকা রোজগার ছেড়ে 5,000 টাকা মাসে নেওয়ার জন্য
বিধানসভা নির্বাচনের আগে বড় পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে মন্ত্রিসভার বৈঠকের শেষে তিনি ঘোষণা করলেন নতুন প্রকল্প শ্রমশ্রী। যারা বাড়ি ফিরবেন তাদের এককালীন 5000 টাকা দেওয়া হবে। পাশাপাশি যতদিন না পর্যন্ত তারা কাজ পাচ্ছেন ততদিন সর্বাধিক 12 মাস পর্যন্ত প্রতি মাসে 5000 টাকা আর্থিক সাহায্য করা হবে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপি সভাপতি samik bhattacharya বলেন, যারা মাসে 40,000 টাকা কামায় তারা 5000 টাকার জন্য কেন আসবে? আসলে ভোট দেওয়ার জন্য ওদের ডাকা হচ্ছে।
40 লক্ষের বেশি মানুষ পশ্চিমবঙ্গ থেকে কেন চলে গেছে? কাজ পাননি বলেই তো চলে গেছে। 5,000 টাকা ওনার কাছে নিতে আসবেন কেন? 40,000 টাকা রোজগার ছেড়ে 5,000 টাকা মাসে নেওয়ার জন্য। এই প্রকল্পগুলো কিছু নয়, ভোটের আগে বলা হচ্ছে যে তোমরা এসো, ভোটটা দিয়ে যাও, 5,000 টাকা দিচ্ছি, ভাড়াটা উঠে যাবে। তারপর এর মধ্যেও একটা দুর্নীতি হবে। যারা পরিযায়ী শ্রমিক নয় সেরকম কিছু ভোটের আগে ক্যাডাররা পয়সা পেয়ে যাবে।
চাকরিহারা যোগ্য শিক্ষকদের তরফে এসএসসি অভিযানে ডাক দেওয়া হয়েছিল সোমবার। তারই আগে হুগলির আদিসমাপ্ত গ্রাম স্টেশন থেকে আটক করা হলো চাকরিহারা শিক্ষক আন্দোলনের নেতা সুমন বিশ্বাসকে। এই নিয়ে রাজ্য বিজেপি সভাপতি samik bhattacharya বলেন,
তো যে কোনো মূল্যে তৃণমূল কংগ্রেস এই আন্দোলনকে ভাঙতে চাইছে। উদ্দেশ্য একটাই, এই প্রাতিষ্ঠানিক লুট এবং এই লুটের যারা অংশীদার, যারা এর সঙ্গে যুক্ত, তাদের বাঁচানো এবং সবার উপরে একটা চাদর চাপিয়ে দেওয়া। তো মানুষের এই স্বতঃস্ফূর্ত যে কোনো প্রতিবাদকেই তৃণমূল কংগ্রেস আজকে এভাবে বন্ধ করতে চাইছে। এ দিয়ে আমার মনে হয় না তৃণমূলের পাপ মোচন হবে।
ভোটের বহু আগেই বুথ লেভেল এজেন্টদের নাম জমা চায় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের নির্দেশ নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে গিয়েছিল তৃণমূল কংগ্রেস। তবে সোমবার বিচারপতি অমৃতা সিংহ তড়িঘড়ি শুনানির প্রার্থনা খারিজ করে দেন। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
নির্বাচন কমিশন নির্দিষ্ট আইন মেনে তারা নির্বাচন পরিচালনা করার চেষ্টা করছে এবং আমাদের লক্ষ্য একটাই যে সুষ্ঠু নির্বাচন এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে নির্বাচন, সেটাকে অ্যাসিওর করতে হবে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে আমরা আমাদের যত ভুয়ো ভোটারের তালিকা আমরা পাচ্ছি সেটা পৌঁছে দিচ্ছি। রাহুল গান্ধী শুনে বলেছেন যে একটা বাড়িতে 50 জনের ভোটার, তা আমরাও তো সেটাই চাইছি যেগুলো বন্ধ হোক। আমাদের তো কলকাতা পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে খালি জমি, খালি প্লটে সেখানেও ভোটার আছে।
10 জন 15 জন করে ভোটার আছে, এগুলোকে আমরা বাদ দিতে চাইছি। এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কোনো নেতার এ নিয়ে কোনো বক্তব্যের প্রতিষ্ঠা জনমনে নেই। মানুষ তৃণমূল থেকে মুক্তি চাইছে, পরিত্রাণ চাইছে, তৃণমূলের বিসর্জন চাইছে। সুতরাং কোনো সাংবিধানিক সংস্থাকে এভাবে আক্রমণ করা কার্যত ভারতীয় সংবিধানকেই অস্বীকার করা।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।